হচ্ছে সিমেন্টের তৈরি। আর <laughs> তুমি খাচ্ছ ভালো খেতে? সবাই যেতে যেতে রাস্তায় এদের সঙ্গে তোমার দেখতে পাবে। Batu caves মালয়েশিয়ার সেলাঙ্গা রাজ্যে অবস্থিত একটি বিখ্যাত পর্যটন পাথর দিয়ে হিন্দু দেবতা মুরুগানের মেন আকর্ষণ যেটা, সেটা আমি আপনাদের দেখালাম।
না
একটা বিশাল মূর্তি যেটা গোল্ডেন কালার দিয়ে তৈরি করেছে।
বাটু
কেভসের history. Hello, good morning from Kuala Lumpur. আজ আমরা যাচ্ছি Batu caves আর গেন্টিং হাইল্যান্ডস। একটা দারুণ এক্সপিরিয়েন্স করতে চলেছি, খুব এক্সাইটেড। আজকে আমরা একটা প্রাইভেট অর্গানাইজেশনকে বুক করেছি, যারা আমাদের জন্য গাড়ি এবং সমস্ত কিছু ট্যুর প্ল্যান একটা করে দিয়েছে। তো তারা আমাদের পিক আপ করতে আসছে দশটার সময়। একটু ব্রেকফাস্টে যাচ্ছি।
আমরা
কাল অনেক রাত্রির অবধি আড্ডা, ডান্স, মাস্তি, সেই সব করে রীতিমতো সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি।
খাওয়া দাওয়া।
ঘুম থেকে উঠে রেডি তো হয়েছি তাড়াতাড়ি, কিন্তু একটু ওভার ইটিং হয়ে গেছে। সকালবেলা আমার তো কিচ্ছু খাওয়ার ইচ্ছে নেই। সৌম্য তো বলে দিয়েছে পুরো ব্রেকফাস্ট স্কিপ করবে, তাই আমি একটু যাব, গিয়ে জাস্ট কিছু একটা কফি বা কভারেজ দেবো, দিয়ে আমরা start back to my channel moments and memories by Ananya থেকে আমি অনন্যা। আমি কুয়ালালামপুর এসে গেছি। কালকে আপনাদের সবাইকে দেখালাম টুইন টাওয়ার আর কেএল টাওয়ারের পুরো ভিউ। একটা ব্লগের জন্য কিন্তু সবাই অপেক্ষা করুন, ওয়ান বাই ওয়ান আসবে, একটু টাইম লাগবে, কিন্তু কি আর করা যায়। এখন আমরা চলেছি, বলেই দিয়েছি কোথায় যাচ্ছি। এখন আমি একটু ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্ট হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ব। এখানকার থাই চিলি সসটা কিন্তু দুর্দান্ত, টেস্টটা এত ভালো লাগছে। কালকেও দেখিয়েছি, এখানে একটা লাউঞ্জের মতো আছে, সিনিক বিউটি, মানে জাস্ট সুপার।
এটা দেখো, সুপার সুপার হানিকম, দুর্দান্ত, সামথিং ডিফারেন্ট, ইউনিক হানিকম। প্যাস্ট্রিটা তো ইয়মি, প্যাস্ট্রিটা এত ভালো, খাবো না খাবো না করেও খেয়ে ফেললাম।
মিল্ক প্রোডাক্ট সাইডে যেটা নিয়েছো ওটা?
ইয়োগার্ট, I think ইয়োগার্টে আমার কোনো চ্যালেঞ্জ হবে না, এটাই ট্রাই করবো,
O আচ্ছা, কারণ অনেকটা ট্রাভেল করতে হবে তো, আবার যদি ব্যথা ব্যথা হয়।
কারণ হ্যাঁ that I know, but it's look, ও এটা তো পুরোই মিল্ক, না এটা চলবে না আমার।
yummy. না, সেটাই বলছিলাম, আমার দেখে মনে হচ্ছে যেন এটা খেলেই তোমার ব্যথা। না, আমি তো খেলাম, চা দিলে আর খাবো না।
হ্যাঁ সেটা তো বাড়ি মানে রুমে বানানো, কোনো চপস্টিক বা ফর্ক নিইনি, একটা চামচে নিয়ে চলে এসেছি।
<laughs>
প্যাস্ট্রিজ আর ইয়ে খুবই ভালো।
হ্যাঁ, আসলে প্রতিটা কান্ট্রির টেস্ট বাডটা আলাদা।
অ্যান্ড ওয়ান মোর থিং, আমাদের মানে we are not hungry না today.
That is the best sauce.
Hmm absolute. এবং এদের ঘরে মাইক্রোওভেন এবং সমস্ত ফেসিলিটিসগুলো আছে বলে এই স্যুটসটা কিন্তু সুপার, সেই জন্য আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। যত রাত্রি, আমরা তো অনেক রাতে কালকে লেট ডিনার করেছি না, কিন্তু কোনো অসুবিধা হয়নি আমাদের খেতে, এবং একদম ফ্রেশই ছিল, আমরা গরম করে নিলাম। আর নানটাও দারুণ ছিল। এশিয়ার টপ অ্যাট্রাকশনের মধ্যে পড়ে আজকের ডেটা আমাদের, তো এই টপ টপ অ্যাট্রাকশনের আমরা যেতে চলেছি।
হ্যাঁ।
We are very excited.
Batu কেভসের journey start হয়ে গেল।
One of twelve to you know this area behind that particular building there.
আমাদের আজকের guide Jeffrey প্রচুর বক্তব্য পেশ করছে।
That is called U Tan, U Tan Road, uh, U T H A N T. Uh, U Tan, um, all right, uh, this U Tan, he was born in nineteen. This area is called U Tan. Yeah, and uh, general between nineteen sixty-one to a lot of doctors, plastic surgery, five hundred fifty cubic meters of concrete to establish, uh, and that is the second tallest Lord Murugan statue in the world.
finally আমরা বাটু caves পৌঁছে গেলাম। মালয়েশিয়ার বাটু কেভসের মেন স্পেশালিটি হলো যেখানে আধ্যাত্মিকতা এবং অ্যাডভেঞ্চার একসাথে মিলিত হয়েছে।
Entry নিচ্ছি। ও প্রচুর ক্রাউড বাটু কেভস। অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন big biggest Kartik in South India, এই মূর্তিটাকে মুরগন, আর নর্থ ইন্ডিয়াতে কার্তিক।
ভারতের বাইরে সবচেয়ে সহজেই জনপ্রিয় হিন্দু মন্দিরগুলোর মধ্যে এটি একটি। বাটুগ্রি কেভস হলো চুনা পাথরের তৈরি একটি কেভস।
এবং মালয়েশিয়ার গোম্বাকে অবস্থিত।
কেভসের ভেতরে টেম্পল কেভ নামে একটা বিশেষ গুহা রয়েছে, যা এখন হিন্দুদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থস্থানের মধ্যে একটি। এইটিন নাইনটিতে কে থাম্বুস্বামী পিল্লাই, একজন ইন্ডিয়ান তামিল ব্যবসায়ী, প্রভু মুরুগানের একটি মূর্তি স্থাপন করেন এবং এই কেভসটিকে উপাসনার স্থান হিসেবে তিনি উৎসর্গ করেন।
এদিকে হচ্ছে পার্বতী টেম্পল, মাঝখানে গণেশ, আর ওইদিকে একটা শিবের টেম্পল আছে, আমি কভার করব। সামনেই রয়েছে Kartik.
So they only painted two thousand eighteen.
Okay
Um, and this was statue was erected in two thousand six. Uh, yeah, it cost about two point five million ringgit Malaysia.
okay,
It's quite expensive. Yeah, so they use um sorry, hmm?
And this is made of
Cement. Cement. Mm, cement. Yeah, so they use it's made of one thousand five hundred fifty cubic meters of cement.
এটা হচ্ছে সিমেন্টের তৈরি আর গোল্ড পলিশ করা আছে। প্রথমে গণেশ টেম্পলের এখানে আমি দাঁড়িয়ে আছি। এখানে একটা ড্রেস কোড আছে জাস্ট ফর লেডিসদের, কেউ স্লিভলেস করে যেতে হবে পারবে না, একটা ওপর ওপরে কিছু চাপাতে হবে, শ্রাগ বা কিছু একটা ওপরে চাপিয়ে নিলে কোনো অসুবিধে নেই। ইউজুয়ালি টেম্পলের যা রুলস হয়। এখানে এসে গেছি, ভীষণ সুন্দর, বেশ কালারফুল স্টেয়ার্সগুলো। এখানে উঠতে গেলে এদের সাথে কিন্তু একটুখানি দোস্তি করে নিতে হবে, তারা ওরা কিন্তু সবাই তোমার একটুখানি হ্যালো করবে, তোমাকে একটু খাবার দাবার দিতে হবে, নাহলে আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। তুমি খাচ্ছ ভালো খেতে? সবাই যেতে যেতে রাস্তায় এদের সঙ্গে তোমার দেখতে পাবে একদম। Face the camera please. চলো যাওয়া যাক। টু সেভেন্টি টু স্টেপস, প্রচুর লোক, প্রচুর ভিড়। দেখুন সবাই কত লোক,
প্রচুর সিঁড়ি।
আমার ডাক্তার এবং আমার ফিজিক্যাল ইনস্ট্রাক্টর দুজনেরই আজকে এক্সামিনেশান।
অনেক লোক আবার হেঁটেও খালি পায়েও উঠছে, তবে আমরা স্নিকার্স পরেই উঠছি।
আমি পুরো রাস্তাটা চড়ে উঠতে কতটা পারলাম।
উঠছে ফাইনাল রাউন্ড, ফ্যান্টাস্টিক।
ভীষণ সুন্দর। সেকেন্ড দিনে আমরা একটা দারুণ হিন্দু টেম্পল দেখতে পেলাম। এবার আমি ভেতরে ঢুকছি বাটু কেভসে। কি অপূর্ব দেখুন।
চুনা পাথরের তৈরি এই গুহাটি অপূর্ব, তার কমপ্লেক্সটা ফোর হান্ড্রেড মিলিয়ন ইয়ার্সের পুরনো গুহা কমপ্লেক্স।
এই বাটু কেভস মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে অবস্থিত একটি বিখ্যাত পর্যটন স্থান। আপনারা দেখেই বুঝতে পারছেন কুয়ালালামপুর থেকে অনলি থার্টিন কিলোমিটার্স আমাদের লাগলো আসতে। নর্থের দিকে অবস্থিত একটা একটি চুনা পাথর দিয়ে, হ্যাঁ চুনা পাথর দিয়ে এটা তৈরি, মানে একটা ছোট একটা মেন কেভ। আমি এবারে কেভে এন্ট্রি নিচ্ছি, ভীষণ সুন্দর। আর বাইরে তো আমি দেখালামই আপনাদের একটা মুরুগানের, হিন্দু দেবতা মুরুগানের মেন আকর্ষণ যেটা, সেটা আমি আপনাদের দেখালাম, একটা বিশাল মূর্তি যেটা গোল্ডেন কালার দিয়ে তৈরি করেছে। বাটু কেভসের হিস্ট্রি প্রায় ফোর হান্ড্রেড মিলিয়ন বছরের পুরনো। তামিল হিন্দু ব্যবসায়ী যারা, তারা এই গুহাটিকে প্রথম আবিষ্কার করেছিলেন এবং এই মন্দিরকে তারপর তারা আস্তে আস্তে নাইনটিন নাইনটি ওয়ানে এটা একটি মন্দিরে কনভার্ট করা হয়। প্রতি বছর এখানে বাটু থাই পুসাম উৎসব পালন করা হয় এবং যেটা মালয়েশিয়ান লোকাল পিপলদের পক্ষে একটা অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান। এবং এই বাটু গুহায় পর্যটকদের পৌঁছানোর জন্য আমরা, আপনারা তো দেখলেন টু সেভেন্টি টু স্টেয়ার্স, আমি কীরকম লাফাতে লাফাতে উঠে পড়লাম। এবং এটা একটু অনেকের কাছে চ্যালেঞ্জিং আছে টপে ওঠার জন্য, তবে ওপরে এলে এই টপ ইয়ে দেখে সবার মন ভরে যাবে। তাই আমার এবং গুহার ভেতরের যে সমস্ত আমি প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখাতে চলেছি, সেটা কিন্তু পুরোই ওই ধর্মীয় স্থাপত্যের মিশ্রণ পুরো দেখতে পাওয়া যায়। প্রচুর মন্দির এবং সুন্দর সুন্দর, যেটা দর্শকদের পুরো একেবারে মন্ত্রমুগ্ধ করছে। দেখুন কি অপূর্ব। এইটিন ফিফটি নাইনে একজন আমেরিকান প্রকৃতিবিদ উইলিয়াম অনার্ড ফার্স্ট এই গুহাটা কিন্তু আবিষ্কার করেন। ভীষণ সুন্দর। আমার অনেকটা
ভাইজাকের বোরা কেভসের কথা মনে পড়ে যাচ্ছে, যদিও এটা আরও সুন্দর। পুরো কেভসটার স্টেয়ার্সগুলোই একটু কেয়ারফুলি দেখে সবাইকে ওঠানামা করতে হবে, একটু শার্প আছে।
মালয়েশিয়ায় অনেক সুন্দর সুন্দর হিন্দু টেম্পল আমরা দেখতে পাই। এটাও তাদের মধ্যে খুবই ফেমাস এবং নামকরা টেম্পল।
টেম্পল গুহাটি এলাকার অন্যান্য গুহা মন্দিরের মধ্যে সবচেয়ে বড় এবং পবিত্র মন্দির গুহায় যাওয়ার জন্য আমরা তো দুশো বাহাত্তরটি কংক্রিট ধাপ এড়ি মানে চড়ে এলাম এবং এর ভেতরে অনেকগুলো হিন্দু মন্দির পাওয়া যাবে।
আমি মন্দিরে প্রবেশ করলাম।
আমি যেটা মেন মন্দির সেটায় প্রবেশ করছি।
মন্দিরে প্রবেশ করতে গেলে এখানে একটা টিকিট কাউন্টার আছে, যদি কেউ পুজো দিতে চায় তাহলে তারা দিতে পারে।
Ganpati, Apoorva. This is also Murugan. Temple থেকে বেরিয়ে গেলাম, কেভসের বাকি জায়গাগুলোও যেতে হবে। বেশ দারুণ সুন্দর, খুবই ভালো লাগছে তাদের সাথে এটা শেয়ার করতে পেরে। আমার বললাম তো ভাইজাকের বোরা কেভসের কথা মনে পড়ে গেল। আমরা ওটা টু সেভেন্টি টু চড়ে এলাম।
নামলাম, আবার ছেষট্টিটা সিঁড়ি উঠবো।
ওকে, আচ্ছা, ফর্টি ফোর স্টেয়ার্স আমরা নিচে গিয়ে আবার সিক্সটি সিক্স উঠতে চলেছি।
এটা উঠলেই হ্যাঁ
এটা আর একটা কেভে আমরা পৌঁছবো। দেখুন কেভটা জাস্ট আপনারা দেখুন কি অপূর্ব।
আমাদের এগারোটা পঞ্চাশ,
দেখুন কেভটা জাস্ট আপনারা দেখুন কি অপূর্ব।
আমাদের এগারোটা।
আর একটা কেভে এলাম, সিক্সটি সিক্স নটরাজ। একটা দারুণ পরিবেশ, খুব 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 ভালো লাগে। হিন্দু টেম্পল, পেছন দিকে আরতি হচ্ছে। আমি ওই মন্দিরটায় ঢুকলাম, কিন্তু ওটার পুরো কভারেজ দিয়েছি। মন্দিরটা দেখা যাচ্ছে, পুরো মূর্তিটা। সবাই দেখুন আপনারা, ভীষণ সুন্দর। এবারে নামা যাক। আমাদের এখানে একটা টাইম লিমিট আছে, উইদিন ওয়ান আওয়ারের মধ্যে আমাদের ওই ব্যাক করতে হবে, না হলে আমাদের জেন্টিং হাইল্যান্ডসে আমরা টাইম কম পাবো। ওইদিকে আমার ফেভারিট নটরাজ, একেবারে নটরাজ। একটা জিনিস না দেখিয়ে পারলাম না, বাঁদরের বাঁদরামোগুলো আপনারা দেখে নিন। এই সাংঘাতিক যে টু সেভেন্টি টু সিঁড়ি আপনারা চড়বেন, তাতে কিন্তু বি কেয়ারফুল সবাই। চারদিকে কিন্তু বানানা, এই যে খোসা পড়ে রয়েছে। মানে এটা কিন্তু বি কেয়ারফুল, সবাই তো জানেন যে ভীষণ পা স্লিপ করে, তো যে সাইডটা ধরে যে আপনারা আসবেন সেটাতে কিন্তু একটুখানি চাপ আছে। সিঁড়িতে ওঠার চারদিকে এরকম সুন্দর সুন্দর মূর্তি দিয়ে অপূর্ব, পুরো সাউথ ইন্ডিয়ান স্টাইলে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। একটা নবগ্রহ মন্দিরও পেয়ে গেলাম, বাহ অপূর্ব।
পার্বতী মন্দিরটি বাটুগৃহার অন্যতম একটা আকর্ষণ বলতে পারেন। এটা যখন মালয়েশিয়ার বসবাসরত সমস্ত ভারতীয় তামিল যারা, তাদের সম্প্রদায়ের একটি তীর্থস্থান হিসেবে এই মন্দিরটি গড়ে ওঠে এবং পার্বতী দেবীর প্রতি উৎসর্গিত এই মন্দিরটি, যিনি হিন্দু ধর্মের মাতৃত্ব ও শক্তির প্রতীক ছিলেন।
আশীর্বাদ দিয়ে অপূর্ব।
মন্দিরের ভেতর ঢুকেই একটা পার্বতীর দেবীর বিশাল মূর্তি রয়েছে, মানে শায়িত, সেটা একটু অদ্ভুত লাগলো।
পার্বতী গৌরী, এটা একটা বেশ
তাছাড়া ভেতরের ডেকোরেশন, এই যে দেখুন আপনারা, শায়িত পার্বতী দেবী।
স্লিপিং স্টাইলে রয়েছে। ওদিকে সিংহ তার বাহনও রয়েছে।
মন্দিরের চারিদিকে অনেক দেবদেবীর মূর্তি ও পটচিত্র রয়েছে, যেখানে প্রতিদিন প্রার্থনা ও পুজো অনুষ্ঠিত হয়।
এদিকে বিভিন্ন রকমের দেবদেবীর ইয়ে রয়েছে মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট মূর্তি করে রেখেছে।
মন্দিরের আশেপাশেও অনেক ছোট্ট ছোট্ট মন্দির ও দেবতার মূর্তিও রয়েছে। মানে এক কথায় অপূর্ব এক পরিবেশ, ধর্মীয় পরিবেশ।
আর সাইডে দেখা যাচ্ছে
আপনাদের বাটু গুহায় থাইপুসাম উৎসবটার কথা বললাম, এই উৎসবটা কিন্তু পূর্ণিমা তিথিতে পালিত হয়।
মেন মন্দির, অপূর্ব।
এই সময় হাজার হাজার ভক্ত মন্দিরে এসে প্রার্থনা করে এবং প্রচুর অনেক রকমের ধর্মীয় আচার পালন করেন।
সবাই মন্দিরের ভেতরেই বসে
পুরোহিত এইগুলোই বলছিলেন।
সবাই মন্দিরের ভেতরেই বসে রেস্ট নিচ্ছে। বেশ ভালো লাগলো। কেউ একজন ড্র করেছে। ও মা, সো প্রিটি একটা গণেশ টেম্পল। আর ওইদিকে আছে বজরংবলী। এদিকে বিভিন্ন সুভেনিয়ার শপস রয়েছে। মন্দিরে পুজো দেওয়ার জন্য সমস্ত ডালা, মালা, প্যাড়া, লাড্ডু, যার যা খুশি ভগবানকে দিতে পারেন। এখানে একটা দারুণ ওয়াটারফলসও দেখতে পাচ্ছি, ন্যাচারাল ওয়াটারফলস। ওইদিকে দেখা যাচ্ছে হনুমানজি, বজরংবলী। বাহ, আরতি হচ্ছে ঢাক ঢোল বাজিয়ে।
As a travel blogger আমি সত্যি খুব এনজয় করছি আপনাদের সামনে এইটা পুরো আমার চ্যানেলে যারা যারা রয়েছেন, তাছাড়াও আমি সমস্ত ভিউয়ার্সদের বলছি প্লিজ স্কিপ না করে পুরো আমার কভারেজ দেখার চেষ্টা করুন। এবং আমার ফ্রেন্ডস, রিলেটিভস সবাই যারা বাড়িতে বসে দেখছেন, আমি আশা করি তাদের সবাইকে খুব আনন্দ দিতে পারছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমরা এবার বাটু কেভসের টাইম লিমিট শেষ, আমরা এবারে নেক্সট ডেস্টিনেশন গেন্টি।